প্রত্যেক ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, এরপরে একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহর নবী বলেছেন এই তাসবিহগুলি যে বা যারা হাতের আঙ্গুলে করবে, এই তাসবিহগুলি যে বা যারা হাতের আঙ্গুলে করবে, এই তাসবিহকারীর জীবনের পাপ যদি সারা পৃথিবীতে যত সমুদ্র আছে, এই সমুদ্রে যত ফেনা আছে, এই ফেনার পরিমাণও যদি হয়, আল্লাহ ক্ষমা করে দিবেন। আপনার বয়স পঁচানব্বই বছর, পঁচানব্বই বছর বয়সে যা পাপ ছিল, যা পাপ হয়েছিল, এশার সলাতের দ্বিতীয় রাকাতের আপনার আমিন ফেরেশতার সাথে মিলে গেছে। আল্লাহর নবী বলছেন আপনার পঁচানব্বই বছর জীবনের যা পাপ ছিল ফেরেশতার সাথে আমিন মিলে যাওয়ার কারণে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। অথচ আপনার তদন্তে এদেশের অধিকাংশ মানুষের তদন্তে উপমহাদেশের সবচাইতে বড় আলেম, যেটা আমি আপনি দেখেছি, সারা বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, তিনি এক সময় তার ফতোয়াতে বলেছেন আমিন জোরে বলারও হাদিস আছে, ধীরে বলারও হাদিস আছে, তবে শক্তিশালী হাদিস হলো আমিন ধীরে বলার। এদেশের এক শ্রেণীর মানুষ মক্কা মদিনাতে কামলা দিতে যায়, কামলা দিতে গিয়ে জোরে আমিন বলাটাকে আমদানি করে নিয়ে এসেছে। আশ্চর্য, তিনি কত বড় আলেম, কত শিক্ষিত আলেম। বিচার এদেশের জনগণ করবেন, বিচার আল্লাহ তো নিশ্চিত করবেন। তিনিই বলেছেন আমিন বলার জোরেও হাদিস আছে, ধীরে বলারও হাদিস আছে। জোরে ধীরে বলার হাদিস যদি এদেশেই থেকে থাকে, তাহলে সৌদি থেকে আমদানি করবে কেন? মিথ্যাচারের একটা শেষ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহুদি খ্রিস্টানেরা মুসলিমদের দুইটি কাজে নারাজ, দুইটি কাজে খুশি হয় না। তার একটা হলো আমরা যখন সালাম আদান প্রদান করি, এটা তারা পছন্দ করে না, মেনে নেয় না, খারাপ মনে করে, হিংসা করে। কেন? আমরা পরস্পর সাক্ষাতে সালামের মাধ্যম দিয়ে একে অপরের জন্য দোয়া করি। কথা বলেন, আসসালামু আলাইকুম, আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আপনি পাল্টা আমার জন্য দোয়া করছেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর আল্লাহর শান্তি এবং রহমত বর্ষিত হোক। ওরা সকালবেলা দেখা হলে বলছে গুড মর্নিং, রাত্রে আপনার গরু হারিয়ে গেছে, আপনার মর্নিংটা কি গুড?
কি কথা বোঝা যায় না? গুড মর্নিং, শুভ সকাল। রাত্রিতে গরু হারিয়ে গেছে আপনার, সকালবেলা দেখা হলেই বলছে গুড মর্নিং। এটা কি একটা সম্ভাষণ হলো? আশ্চর্য। অথচ এমন কোন একটা জায়গা দেখান যেই জায়গাতে আপনার আমার শান্তির প্রয়োজন নাই। দেখান তো একটা জায়গা, সব জায়গাতে প্রয়োজন আছে। এই সালামে হিংসা করে ইহুদি খ্রিস্টানেরা। দুই, হিংসা করার দ্বিতীয় জায়গা, নাখোশ হওয়ার দ্বিতীয় জায়গা, সূরা ফাতিহার শেষে দুইটি জাতি থেকে আল্লাহর কাছে আমরা পানাহা চাই, নিষ্কৃতি চাই, নাজাত চাই, আশ্রয় প্রার্থনা করি আল্লাহর কাছে। তার একটা হলো গয়রিল মাগদুব, আর একটা হলো দল্লিন। একটা ইহুদি আর একটা খ্রিস্টান, গুমরাহি আর পদভ্রষ্ট, এ দুটি জাতি থেকে, অর্থাৎ হে আল্লাহ, ইহুদি খ্রিস্টানের পথে আমাদেরকে চালিও না। তারা কি খুশি হবে আপনার উপরে? তাদের থেকে বাঁচতে চাচ্ছেন, তাদের পথ পরিহার করতে চাচ্ছেন, তাদের রীতিনীতিকে বর্জন করতে চাচ্ছেন, আর বর্জন করতে গিয়ে আল্লাহর সহযোগিতা চাচ্ছেন, তৌফিক কামনা করছেন। এই আমিন বলাকে ইহুদি খ্রিস্টানেরা পছন্দ করে না, আর দেশের এক শ্রেণীর নামধারী মুসলিমরা পছন্দ করে না। আল্লাহ আমাদের উভয়কে এ মিথ্যাচার থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। বলছিলাম, জীবনের সমস্ত পাপকে ক্ষমা করিয়ে নেওয়ার গুরুত্বপূর্ণ একটা মাধ্যমের নাম ইমামের আমিন বলার পরে মুক্তাদির আমিন বলা। সম্মানিত উপস্থিতি, পাঁচ নম্বর আমল, যে আমলে আমলকারীর জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসা, এক গরিব বেদুইন সাহাবী গিয়ে বলছেন, আল্লাহর নবী, আমাদের মধ্যে যারা ধনী মানুষ, আমাদের মধ্যে যারা বড় লোক মানুষ, নেকি তো তারাই সব নিয়ে গেল। আল্লাহ রাসূল বলছেন, তুমি কি বলছো আমি তো বুঝতে পারিনি। তখন সাহাবী বলছেন, আমাদের মধ্যে যারা ধনী মানুষ ওরা যাকাত দেয়, আমরা গরিব মানুষ যাকাত দিতে পারি না। আমাদের মধ্যে যারা ধনী মানুষ ওরা দান সদাকা করে, আমরা করতে পারি না। আমাদের মধ্যে যারা ধনী মানুষ হজ ওমরা করে, আমরা করতে পারি না। তাহলে ইবাদত তারা যেহেতু বেশি করে, নেকিও তারা বেশি পায়। আমরা ইবাদত কম করি, নেকিও কম পাই। তাহলে তো আমরা নেকির ব্যাপারে, মর্যাদার ব্যাপারে তাদের জায়গাতে পৌঁছাতে পারবো না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলে দিব না, তোমরা যখন ওই আমলগুলো করবে তোমাদের ধনী ভাইয়েরা নেকির ব্যাপারে যেই জায়গাতে পৌঁছে গেছে তোমরাও সেই জায়গাতে পৌঁছে যাবে। জি বলুন। তখন তিনি বলছেন প্রত্যেক ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, এরপরে একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহর নবী বলেছেন এই তাসবিহগুলি যে বা যারা হাতের আঙ্গুলে করবে, এই তাসবিহগুলি যে বা যারা হাতের আঙ্গুলে করবে, এই তাসবিহকারীর জীবনের পাপ যদি সারা পৃথিবীতে যত সমুদ্র আছে, এই সমুদ্রে যত ফেনা আছে, এই ফেনার পরিমাণও যদি হয় আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ যত মানুষ বললাম, সালাম ফেরানোর পরে তত মানুষ পাওয়া যায় না। যত টেনশন, যত তাড়াহুড়া, মসজিদে ঢুকলেই আমরা যেন এটা বুঝতে পারি, সালাম ফেরানোর পরে আমরা টিকতে চাই না, থাকতে চাই না, বসতে চাই না। এই সামান্যতম একটা আমলে আকাশ চুম্বি অবাক করা মর্যাদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই তাসবিটা যার হাতের আঙ্গুলে করবে, এই তাসবি পাটকারের জীবনের পাপ, গুনাহ, অপরাধ যদি সারা পৃথিবীতে যত সমুদ্র আছে, এই সমুদ্র যত ফেনা আছে, এই ফেনার পরিমাণও যদি হয় আল্লাহ ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, চলুন আপনাকে নিয়ে যাচ্ছি ছয় নম্বর আমল, যে আমল করলে আমলকারীর জীবনের সমস্ত পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। মহান আল্লাহ বলেন, আমি মুমিন বান্দাদেরকে, আমার মনোনীত বান্দাদেরকে পরীক্ষা করি, ভয় দিয়ে, ভীতি দিয়ে, ক্ষুধা দিয়ে, তৃষ্ণা দিয়ে, জানমালের ক্ষয়ক্ষতি দিয়ে। সম্মানিত উপস্থিতি, আপনি আল্লাহর ইবাদত করবেন, আপনাকে অসুস্থ হতে হবে, আপনার জানমালের ক্ষয়ক্ষতি হবে, আপনার ফসলের ক্ষতি হবে, অথচ দেখবেন আপনার প্রতিবেশী একজন নামাজ পড়ে না, পশ্চিম চিনে না, পূর্ব চিনে না, রামাজানে সিয়াম পালন করে না, দুনিয়ার কোনো অসুস্থতা তার বাড়িতে নেই। একসাথে জমিনে ফসল ফলান, আপনার জমি থেকে পোকা ছাড়ে না, আর পাশের আইলে দেখবেন ওর জমিনে পোকাই লাগে না। বিশ্বাস করুন, এটা আল্লাহ আপনাকে দিয়েছেন পরীক্ষা করার জন্য, এটা আল্লাহর পরীক্ষা। তিনি তো এমনটাই বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তাদেরকে পরীক্ষা করি ভয় ভীতি দিয়ে, ক্ষুধা তৃষ্ণা দিয়ে, জানমালের ক্ষয়ক্ষতি করে। এই সমস্ত কিছুকে যারা সবর অবলম্বন করে, ধৈর্য ধারণ করে, হে নবী তুমি তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দাও।